আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন যে অবস্থায় রাখে না কেন আমাদের উচিত তার দরবারে শুকরিয়া আদায় করা। আপনারা জানেন যে আজকে কিছুক্ষণ আগে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। পদত্যাগ করে তিনি সম্ভবত দেশ ছেড়েছেন। যাই হোক, আমি ডিউটিতে থাকতে খবরটি পেয়েছি এবং আমি ডিউটি শেষ করে এখনও কাজের পোশাক পরে আছি। বাসায় যেয়ে ফ্রেশ হয়ে এরপরে যে কথাগুলো বলবো আমার সেটা তর সইছে না, মনে হচ্ছে যেন অনেক দেরি হয়ে যাবে কথাগুলো বলতে। বিগত প্রায় এক মাস প্লাস আমাদের দেশে নানান ধরনের সমস্যা হয়েছে। আমাদের পরিবার পরিজন অনেক রিস্কিতে ছিলেন এবং আমাদের দেশের বিভিন্ন ভাই ব্রাদাররা সমস্যাগ্রস্ত ছিলেন। অনেকে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন তাদের শাহাদাত বরণ করেন, তাদের শাহাদাত হিসেবে কবুল করেন। আর যারা অসুস্থ রয়েছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করেন। তো সর্বাবস্থায় কিন্তু বলেছি আলহামদুলিল্লাহ, বিপদের মধ্যেও বলেছি আলহামদুলিল্লাহ, কেননা আল্লাহ চাইলে এর চেয়েও আরও বেশি বিপদ রাখতে পারতেন। স্বাধীনতার যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে আমাদের দেশে নয় মাস ইয়া হয়েছে, যুদ্ধ হয়েছে। আর এখন এক মাসের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বিপদ মুক্তি, বিপদ থেকে মুক্তি দিলেন। তা আমি যেই কোরআনের আয়াতটি পাঠ করেছি সেদিকে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যে তুমি বলো, আল্লাহ রাসূলকে বলতেছেন তুমি বলে দাও যে তিনি হচ্ছেন এই মুলকের মালিক, এই সমগ্র জাহানের সৃষ্টি জাহানের তিনি মালিক, পৃথিবীর মালিক, ক্ষমতার মালিক তিনি। তুতিল মুলকা মাংতাসা, যাকে ইচ্ছা তিনি ক্ষমতা দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মাং তাশা, যার কাছ থেকে ইচ্ছা তিনি ছিনিয়ে নেন। অত ইজ্জু মাংতাসা, যাকে ইচ্ছা তিনি ইজ্জত দান করেন। অত জিল্লু মাংতাসা, যার কাছ যাকে ইচ্ছা তিনি বেইজ্জতি করেন। বিয়াদিকাল খৈর, এটা হচ্ছে আমাদের জন্য কল্যাণের জন্য করা হয়। যাকে আল্লাহ ইজ্জত দান করেন তাকেও কল্যাণের জন্য করেন, যাকে আল্লাহ বেইজ্জতি করেন সেটার ভিতরে তার জন্য কল্যাণ রয়েছে। হয়তো আমরা বুঝতে পারি না, আপনি বড় ধরনের একটা অন্যায় করেছেন, আল্লাহ আপনাকে একটু বেইজ্জতি করে হয়তো এটার দ্বারা বড় ধরনের একটা ক্ষমা দিয়ে দিতে পারেন। যাই হোক, সেটার দিকেও আমি যাব না। আমি যাব যে ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, যে নিশ্চয়ই আল্লাহই হচ্ছেন সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান, শক্তিশালী। সুতরাং প্রিয় ভাইয়েরা, ক্ষমতা পেয়ে বা কাউকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে দাম্ভিকতা, গর্ব, অহংকার করার কিছু নাই। ক্ষমতার জন্য খুন খারাপি করা সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নাই। যারা ক্ষমতায় থাকার জন্য খুন খারাপি করেছে করে পৃথিবীতে, তারাও খারাপ। যারা ক্ষমতায় যাওয়ার জন্য খুন খারাপি করে তারাও খারাপ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উভয় খারাপ থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন। আর একটি বিশেষ মেসেজ, সেটি হলো আমাদের ভুলে গেলে চলবে না মক্কা বিজয়ের পরে কি হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছিলেন, বন্ধ দরজা বন্ধ থাকবে, সেটা খুলবে না, নারী শিশুরা নিরাপদ থাকবে এবং যে কোনো নিরীহ লোক সে নিরাপদ থাকবে যদি না সে আক্রমণ করতে আসে। যদি কেউ আক্রমণাত্মক হয়ে আঘাত করতে আসে তখন তাকে প্রতিহত করা যাবে, কিন্তু একটি নিরীহ লোক যদি দাঁড়িয়ে থাকে তার উপর আক্রমণ করা যাবে না, কোনো গাছের ডালপালা ভাঙা যাবে না। যে সমস্ত ভাইয়ের আজকের এই যেই প্রধানমন্ত্রী পদত্যাগের পরে বিজয় উল্লাস করেছেন, আপনারা দীর্ঘদিন পরিশ্রম করেছেন, আপনাদের জন্য আমরা দোয়া করেছি। আমরা যথাসাধ্য ইনসাফের সাথে কোনো দলের কোনো দলের সাথে বেইনসাফও করি নাই, কোনো দলের সাথে আমরা অতিরঞ্জন মাত্রায় আমরা তাদেরকে সাধুবাদ জানাই নাই। আমরা কল্যাণের জন্য দোয়া করেছি আল্লাহর কাছে। আমরা হইলাম কোনো দলীয় রাজনৈতিক লোক নয়। অতএব যারা আজকে ভাঙচুর করেছেন তাদের জন্য আমরা আফসোস করি যে কেন ভাই উনি পদত্যাগ করে চলে গেছেন, ওনার বাসভবনে যে ভাঙচুর করার তো কোনো প্রয়োজন নাই, কোনো কিছু ভাঙচুর করবেন না। আর যে সমস্ত লোকেরা বিগত দিনের শাসককে সহযোগিতা করেছে, তার অন্যায় কাজে খুন খারাপিতে সহযোগিতা করেছে, আপনারা পারলে তাদেরকে আইনের আশ্রয়ে দিন। অপরাধ যদি কেউ করে থাকে, কোনো অপরাধীকে আপনারা আইনের আশ্রয় দেন, প্রশাসনের হাতে তুলে দেন, নিজের হাতে আইন তুলে নেবেন না, নিজের হাতে আইন তুলে নেবেন না। রাষ্ট্রীয় কোনো স্থাপনায় ভাঙচুর হামলা করবেন না। কোনো আওয়ামী লীগ যারা করেছে বা যারা খুন খারাপির সাথে জড়িত ছিল বিগত দিনে, তাদের মা বোন সন্তান, তাদের পরিবারের লোকদের, বৃদ্ধ বাবা মাদেরকে জুলুম নির্যাতন করবেন না। আমরা ভালো কাজের জন্য, যারাই ভালো কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তাদের সাথে আছি। কিন্তু যারাই যত ভালো লোকই হোক, যদি কোনো আলেমও যে ভাঙচুর করে, কোনো মাদ্রাসার তলেবুল ইলমও ভাঙচুর করে, আমরা সেটারও নিন্দা জানাই, প্রতিবাদ জানাই যে কোনো অবস্থাতেই ভাঙচুর করা যাবে না। কোনো নিরীহ নিরপরাধ লোক তাকে অন্যায়ভাবে হামলা করা যাবে না। কোনো অপরাধীকে ধরে নিজেরা আইন হাতে তুলে শাস্তি দিবেন না, তাকে তুলে আইনের আশ্রয় দিয়ে দেন। যে আপনাকে দীর্ঘ পনেরো ষোলো বছর জ্বালাতন করছে, আপনার বাড়ি দখল করেছে, আপনার ঘর দখল করেছে, আপনার জমি দখল করেছে, তারে আপনি নিজ হাতে শাস্তি না দিয়ে আপনি আইনের হাতে তুলে দেন দয়া করে। আর আপনি তাদের মা বোন মেয়েদের গায়ে হাত দেবেন না, তাদের সন্তানদেরকে বেইজ্জতি লাঞ্ছিত করবেন না, তাদেরকে নিরাপদে থাকতে দেন, তাদের যেই হালাল সম্পদ, পৈতৃক সম্পত্তি দখল করবেন না। যদি আপনার দখলকৃত সম্পত্তি থাকে সেটা আপনি আইন সালিসের মাধ্যমে পুনরুদ্ধার করতে পারেন এবং সেটা ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে।
মনে রাখবেন প্রিয় ভাইরা, উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। দয়া করে আল্লাহর ওয়াস্তে কেউ এই বিজয়কে কেন্দ্র করে উচ্ছৃঙ্খল হবেন না, কেউ জ্বালাও পোড়াও করবেন না, কারো ঘরে হামলা করবেন না। যদি কেউ খুন খারাপির সাথে জড়িত থাকে, এমন কেউ থাকে, সেই সন্ত্রাসীকেও আপনারা যেখানে সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে ইচ্ছা যা ইচ্ছা তাই করবেন না, আইনের হাতে তুলে দেন। দেশে আইন আছে, আদালত আছে, সব বিচার হবে ইনশাআল্লাহ। আপনি আস্থা রাখুন, তবে কারোর উপরে জুলুম নির্যাতন করবেন না। আল্লাহর ওয়াস্তে এই অনুরোধ রইল এবং আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি জা আলহাদা বালাদান আমিনা, যে হে আল্লাহ আপনি আমাদেরকে একটি শান্তিময় জমিন, শান্তিময় দেশ দান করুন, আমাদের দেশে শান্তি বর্ষণ করুন এবং আপনার কাছ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন। আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিবর্তনের মাধ্যমে আমাদের দেশটাকে যেন নারী এবং দুর্নীতিমুক্ত শাসক দান করেন, যেন একজন ইসলামিক শাসক দান করেন যারা নবী রাসূল এবং সাহাবীদের জন্য সাহাবীদের মতো কাজ করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবে, এমন একজন শাসকের জন্য আপনারা দোয়া করেন, আমরা দোয়া করি। নয়তো আমরা যদি ভাঙচুর করি, জিনিসপত্রের ক্ষতি করি, উচ্ছৃঙ্খল হই, তাহলে আমাদের বদ আমলের কারণে, আমাদের ভুল আমলের কারণে আল্লাহ আমাদেরকে আবার জালিম শাসক চাপিয়ে দিবেন। মনে রাখবেন, জালিম শাসক কখনো আকাশ থেকে উড়ে আসে না, বরং আপনার আমার খারাপ আমলের কারণেই জালিম শাসক আল্লাহ আমাদের উপরে চাপিয়ে দেন। হয়তো অনেক কেঁদেছেন, আমরা অনেক কেঁদেছি, আল্লাহর কাছে নিস্তার চেয়েছি, সাহায্য চেয়েছি জুলুম অন্যায় অবিচার থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে মুক্তি দিয়েছেন, হেফাজত করেছেন। অতএব আমরা চাই না ফির আবার কোনো নারী নেতৃত্ব অথবা আবার কোনো অন্যায় এবং নাস্তিক এবং জুলুমবাজ কোনো শাসক আমাদের উপরে চেপে বসুক। আমরা সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন এবং যারা এখন দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন হবেন এবং নীতি নির্ধারক, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে ঠান্ডা মাথায় সুস্থভাবে আল্লাহকে ভয় করে আপনারা একটা সুন্দর শাসকের ব্যবস্থা করবেন। এবং সেনাবাহিনীকে দেখেছি, ওনার বক্তব্য শুনেছি, উনি যথেষ্ট মার্জিত, নম্র, ভদ্র এবং উনি বহুবার আল্লাহকে স্মরণ করেছেন ওনার দুই তিন মিনিটের বক্তব্যের মধ্যে। অতএব আপনাকে অনুরোধ করবো, আপনি একজন ন্যায়পরায়ণ শাসকের হাতে দেশটাকে তুলে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের দেশটাকে কল্যাণ করুন, আমাদের দেশটাকে শান্তিময় করুন এবং সুন্দর একটি আগামীর ভবিষ্যৎ দুর্নীতিমুক্ত ইসলামী বাংলাদেশ, ইসলামী আমিরাত গঠন করার তৌফিক দান করুন এবং আল্লাহর পথে, দিনের পথে চলার মতো মুসলিম জাতিকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দেওয়ার মতো, কোরআন সুন্নাহ অনুযায়ী চলার মতো একটি সরকার, একজন শাসক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্থায়ীভাবে দান করুন। আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।